স্বৈরাচার বলতে যদি উত্তর দেন, স্বৈরাচার কি? আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিলে অবাক হয়ে যাবেন। আমি যখন পদ্মা সেতুটা উদ্বোধন হলো বছর দুয়ের আগে, আমি সস্ত্রীক বাংলাদেশে বেড়াতে গিয়েছিলাম। ঢাকা থেকে যাচ্ছিলাম বরিশালে, লক্ষ্য ছিল কারে করে যাচ্ছিলাম, পদ্মা সেতুটা দেখবো, ওইটা দিয়ে যাব। পদ্মা সেতু ওঠার আগে হঠাৎ করে দেখলাম 1 কিলোমিটারের বেশি জায়গা নিয়ে গাড়ি আটকে আছে জ্যামে। জানলাম কি ব্যাপার না, হাসিনার ছেলে, বড় ছেলে না কি ছেলে জানি না, জয় নাম তার, সে আমেরিকায় থাকে, সে নাকি পদ্মা সেতু দেখতে এসেছে। তখন বেলা 11টা বাজে, অফিস আওয়ার। হাসিনা তার দলবল নিয়ে তাকে পদ্মা সেতু দেখাচ্ছে, গাড়িকে জ্যাম করে গাড়ি আটকে প্রায় 1.5 ঘন্টা গাড়ি আটকে ছিল।
থাকে সেটা তো ভারতবর্ষের।
আমি অন্য কথা বলছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী এতটা উন্মাদ হয়ে যায়নি যে আমাদের দ্বিতীয় হুগলি সেতু বা হাওড়া ব্রিজ 1.5 ঘন্টা আটকে রেখে তার পরিবারের কোনো লোককে ব্রিজ দেখাবে, এমন হয় না। কাউকে যদি ব্রিজটা দেখাতে হয় 5-7 মিনিটের মধ্যে ছেড়ে দেওয়া উচিত। অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, লোক কাঁদছে। আমি ওখানকার পাবলিককে বললাম আপনারা প্রতিবাদ করছেন না কেন? বলছে আমাদের গুলি করে মারবে, মেরে লাল করে দেবে। হ্যাঁ, গুলি গুলি। কথায় কথায় স্বৈরাচার। আমি তখন গাড়ি থেকে নেমে পুলিশ অফিসারদের বললাম যে আমি ভারত থেকে এসেছি, এই যে আটকে রেখেছে তার ছেলেকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট করার জন্য, মানুষের জীবনের কোনো মূল্য নেই, সময়ের কোনো মূল্য নেই। টানা প্রায় 1.5 ঘন্টারও বেশি গাড়ি আটকে আছে, শত শত গাড়ি যাবে পদ্মা সেতুতে ওঠার মুখে। আমি বললাম যে ভারত থেকে আমি এসেছি, ভারতের আমি একজন পদ্মশ্রী অ্যাওয়ার্ডি, সম্মানীয় ব্যক্তি দেশের, আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আপনারা একটু জানান তাকে, হাসিনার দলবলকে জানান যারা ভেতরে বসে আছে, আটকে রেখেছে গাড়ি। তা বলে আমরা জানি যে স্যার আপনাকে একটু সময় করে একটু দাঁড়াতে বলেছে। 10-15 মিনিট পরে অবশেষে ওরা গাড়ি ছাড়লো এবং ওরা বলল আপনার বলাতে একটু কাজ হয়েছে। আমাকে প্রচুর লোক ধন্যবাদ দিল, দাদা আপনি যদি না থাকতেন আমাদের আরো বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। দুনিয়া দেখেছেন?